প্রিয় ভিউয়ার্স, মানুষ যখন তার কপাল খারাপ হয়, বেইজ্জতির পালা আসে, তখন আল্লাহ পাক তার সময় মতো ঠিকই বেইজ্জত করান। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, উনি এই দেশে অনেক কিছু করেছেন, ফ্যাসিবাদী। তাকে আল্লাহ পাক কিভাবে এ দেশ থেকে বেইজ্জত করে সরিয়েছেন, পালিয়ে গিয়েছেন। তেমনইভাবে আমি বলতে চাচ্ছি, আমাদের মুসলমান হিসাবে যে ফিলিস্তিনের উপরে যে ইসরায়েলি যে হামলা, সে হামলার অনেক বছর থেকে এই দুই দেশে যুদ্ধ চলছে এবং ফিলিস্তিনি অনেক শিশু, তার মা বাবা অনেককে হারিয়েছে এই দীর্ঘদিনে। হয়তো আমরা অনেকের মনে ক্ষোভ ছিল বা ক্ষোভ রয়েছে বা আছে, কিন্তু এমনভাবে যে বেইজ্জতি হবে সেটা কেউ কখনো ভাবেনি। আপনারা দেখেন, গত দুদিন আগে জাতিসংঘের যে বৈঠক ছিল, সেই প্রোগ্রামে নেতানিয়াহু যখন হলরুমে প্রবেশ করতে চেয়েছিল, তখন কিন্তু তারই দেশে এই মানুষে তাকে মারধর করেছে। সে ভিডিওটি আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই, আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং যখন তার বক্তব্যের পালা এসেছে, তখন কিন্তু খুব নীরবে তারা